হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ সতেরোই মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমি এখন মধুখালীতে অবস্থান করছি। এটা ফরিদপুর জেলার মধুখালী। এখানে প্রচুর পরিমাণ রসুন এখানে আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। প্রান্তিক পর্যায়ে কৃষকদের সাথে আজকে কথা বলে আজকে জানিয়ে দেবো মধুখালীতে কী দরে রসুন বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
কইলাম কত কত নেবে একবারে কই দাও,
আরে ভাই মেলা বেশি একবারে দশটা দাম, চারশো দশটা একবারে, পারলাম না, একটাও কম নাই।
তাই এটা করে বেশি করলে দাও দুশো টাকা দাম দাও, সাত হাজার দুশো, সাত হাজার দুশো দাও, সাত হাজার দুশো।
যদি তাহলে তিনশো টাকা পারলাম না, ওই একদম একদম লুজটা আছে তা খুলে রাখবো, আর অসুবিধা নাই।
মাল দিয়েও আমার কম না করে না, তাহলে মাল তো চাবাই, মাল তো গাই বাছুরে মাল বোঝো নাকি?
গাই বাছুর তো
আর এটা না
হ্যাঁ
সাত হাজার তিনশো,
হবেন না, হবেন না ভাই, হবেন না। পাঁচশো টাকা দাম ভাই, চারশো দশটা লাগে না ভাই,
সাত হাজার তিনশো। অন্য লোকে আমাদের টাকা নগদ টাকা এনে কইছো তুমি, তোমার কথা বলছি আর এটা মাল দেবো, আর এটা কত নেবে?
কইছি তাও দেয়নি, তোমার দেশে নাই, তোমার
আর লোক ভালো দেখে তুমি বেশ টানি অন্য ভরে হাতে নেই না, এটা বুঝুন রাখবো। আমার কাছে পঞ্চাশ কম বেচবে দাদা। এটা কত নিবে? একবারে কত, একবার কত দিবি? এটা কোনটা কোনটা
ওই তিনটে, ওই তিনটে।
দাদা? এটা একটু কম নেবো দাদা, দেখ। হ্যাঁ এখানে তুমি এটা মাত দূর করে দাও, তোমারটা মাত দূর করে দিল মানছি, তুমি মাত দূর করো।
তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা আজকে কিন্তু মধুখালী বাজারে রসুনটা আমাদের বড় ভাই দেশি ব্যবসায়ী এই রসুন আজকে দাম দিল, তাও কিন্তু দর কষাকষির মাধ্যমে দিচ্ছে না।
হ্যাঁ
যারা রসুন নিয়ে আসছে যে মালিক, তারা কিন্তু দিচ্ছে না, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জোর করে নিতেছি।
জোর করে নিতেছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে
এটা কা একই হবো না, একই হবো না দাদা?
ওইটা থেকে ভালো আরো। উনিশ কুড়ি হলে টাকা লাগবে,
কত দেবো? কত কত কাকা, কত দেবো?
দাম ধরে চলে যাবো না।
তাহলে পাই মনে সাত দুশো টাকা দাম দেবো দিলে কাকা, দুশো, সাত হাজার দুশো। হ্যাঁ তাহলে বন্ধ সাত হাজার দুশো।
তাহলে বেশি
আর ওই রসুনটা এটা কত নেবে?
চারশো টাকা সাত হাজার।
হ্যাঁ এটা কথা বললো না, সাত হাজার চারশো দশটা বুঝি, সাত হাজার চারশো দশ।
হবেন না। আরে ভাই ঝুলে না ভালো, এটা
ভাই কালার নেবে, মালে কালার নেবে, মালে কালার নেবে।
কি কালার আপনি ডলা দেন, মাল দাঁড়িয়ে নাই, বাল্লি সুসাতে মালে।
চারশো দশ,
আরে পারবেন না ভাই,
সাত হাজার।
পাঁচশো দেয়নি কেউ, কিন্তু কইতেছি আপনার দাম হয়ে গেছে ভাই, পারবেন না ভাই, আপনি আর একবার দেন, আপনি একবার দিয়ে গেছেন, আর একবার দিকে নেবেন, সমস্যা নেই।
এই ষাটটি দিছি, ষাটটি দিছি।
মাল আদের মাল আর মাল ওই মাল আপনি ছয়শো নেবেন, আমার প্রায় দাম হয়েছে না ভাই,
এখন পাঁচশো, পাঁচশো টাকা দিলাম। এখন দাদা দিবি তুই, তোর দাদা মনটা ভালো দেখে নিয়ে দিলাম।
না মন ভালো, আমি খারাপ করি
আমরা কি নগদ টাকা আমরা
না, দিয়ে দেন,
দেখাল না দিছি।
রসুন সাত হাজার পাঁচশো দশ, সাত হাজার পাঁচশো।
সর্বোচ্চ বিক্রি হলো খুব ভালো মানের রসুন সাত হাজার পাঁচশো টাকা। বড় ভাই রসুনটা খুব সুন্দর কালার, খুব ভালো মানের রসুন।
এটা কয়টা দাদা?
কই নেই।
দাম বলতেছেন।
হ্যাঁ, এই যে বেশ বেচছেন তো।